ভাই চলে আসলো কিন্তু প্লে কেন এই অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিমিয়াম অ্যাপ। এটা কিন্তু সাধারণ যে প্লেট আছে এর থেকে এক্সট্রা কিছু অর্ডিনারি আছে যা আপনি এই প্লেটের মাধ্যমে উপভোগ করতে পারবেন। এই প্লেটটি আপনি খুব সহজে ফ্রিতে পেয়ে যাবেন। এই প্লেটটি কিন্তু প্রিমিয়াম একদম, এখানে অ্যাড ফ্রি এবং কিন্তু এক্সট্রা আরো অনেক অর্ডিনারি রয়েছে যা আপনি উপভোগ করতে পারবেন। এই প্লেটটি পাওয়ার জন্য আপনি প্রথমে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টেলিগ্রাম চ্যানেল। সো আমার যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে আপনি চলে যাবেন, এখানে লেখা আছে টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনি ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে নিয়ে যাওয়ার পর আপনি এখান থেকে জয়েন হয়ে নেবেন, যে জয়েন বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের যে Playit Premium অ্যাপটি রয়েছে, এই প্রিমিয়াম অ্যাপটি প্লেট এটা কিন্তু ডাউনলোড করার পর আপনি কিন্তু যা যা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ad free experience, enjoy watching video without any any on ads. কিন্তু অ্যাড ছাড়া আপনি কিন্তু খুব সহজে ইউজ করতে পারবেন। তারপর দুই নম্বর রয়েছে pop up player mode, watch video in store windows with using other app. কিন্তু আপনি ইউজ করার সাথে সাথে কিন্তু অন্য যে অ্যাপসটি রয়েছে আপনার এই ভিডিও যে প্লেটের ডিসপ্লেটা রয়েছে এটা ছোট করে কিন্তু সাইডে পাশে রেখে দিতে পারবেন এবং অন্য একটি অ্যাপস আপনি কিন্তু খুব সহজে ইউজ করতে পারবেন। তারপর তিন নম্বর রয়েছে high quality video playback, four K and H D video smoothly with better clearly. আপনি কিন্তু ক্লিয়ারভাবে four K video H D video smoothly দেখতে পারবেন। তারপর চার নম্বর রয়েছে extra creation and conversation, extract audio from video and save it in M P three or other format. আপনি কিন্তু অডিও যেই ফাইলগুলো রয়েছে বা অডিও আপনার যেই মিউজিকগুলো রয়েছে এটা কিন্তু এমপি থ্রিতে কনভার্ট করতে পারবেন, এরকম সিস্টেম রয়েছে। তারপর পাঁচ নম্বর রয়েছে V I P play feature unlock, keep your private video safe with the V I P folder. আপনি কিন্তু যে প্রাইভেট ভিডিওগুলো রয়েছে এটা কিন্তু ভিআইপি ফোল্ডারের ভিতর আপনি প্রাইভেট করে রাখতে পারবেন, এটা কিন্তু আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। ছয় নম্বর রয়েছে advance customization option, customization, subtitle, theme, playback speed and more. আপনি কিন্তু কাস্টমাইজ করার জন্য সাবটাইটেল, থিম, প্লেব্যাক স্পিড বাড়ানোর জন্য, কমানোর জন্য কিন্তু সেটিং রয়েছে। সাত নম্বর রয়েছে fast forward and rewind support, quick jump to specific parts of the video with S A.
কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে আপনি কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করতে পারবেন, কুইক মানে তারা সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন, এরকম কিছু স্পেসিফিক্স রয়েছে। কিন্তু কিন্তু আপনি এই অ্যাপসটি ডাউনলোড করে আপনি কিন্তু খুব সহজে ইউজ করতে পারবেন।
আপনি কিভাবে চিনবেন আসল প্রিমিয়াম প্লেইট কোনটি? এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আসল প্রিমিয়াম প্লেট কোনটি।
রয়েছে প্রিমিয়াম প্লেট, এটা কিন্তু আমার প্রিমিয়াম প্লেট। আপনি কীভাবে আসল প্রিমিয়াম প্লেট চিনবেন, সেজন্য আপনি প্লেটে চলে যাবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন সাধারণ যে প্লেটটি রয়েছে এটি কিন্তু ওপেন করার পর কিন্তু কিছু অ্যাড আসে। এখানে কিন্তু কোনো প্রকার দেখতে পেলেন আমার কিন্তু ডাটা চালু করা আছে, অন করা আছে, আমার কিন্তু এখানে কোনো প্রকার অ্যাড কিন্তু আসলো না। এরপরে যে অপশনটি দেখাবো আপনাদেরকে, উপরে দেখতে পারতেছেন প্লেট ভিআইপিপি, এই অপশনটি কিন্তু আপনি যদি প্রিমিয়াম প্লেট ব্যবহার করেন তাহলে কিন্তু এই অপশনটি লেখা থাকবে, এই লেখাটি আপনার প্লেটের এখানে লেখা থাকবে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে সাধারণ যে প্লেটটি রয়েছে সেটা কিন্তু এখানে কোনো ভিআইপি লেখা নাই। তো এখান থেকে আপনি বুঝতে পারতেছেন যে সাধারণ আর প্রিমিয়াম ভিআইপি, হ্যাঁ সরি প্রিমিয়াম যে প্লেটটি রয়েছে এটার পার্থক্য কতটুকু, তো দেখে বুঝতে পারতেছেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আরও পরবর্তী ভিডিওটি আপনি খুব সহজেই পেয়ে যান, এমন প্রিমিয়াম অ্যাপসগুলো আপনি ফ্রিতে পেয়ে যান।